পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। আজকে বিক্ষোভ দলে দলে যোগ দিন। আজকে
ফর্ম সেভেন জমা দেওয়াকে কেন্দ্র করে টানা দুই দিন ধরে উত্তপ্ত রইল দুর্গাপুরে। সোমবার জাতীয় সড়ক অবরোধ, মঙ্গলবার প্রশাসনিক দপ্তর ঘেরাও, ক্রমশ চড়তে থাকায় রাজনৈতিক উত্তাপের কেন্দ্র দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তর। সোমবার বিজেপির তরফে অভিযোগ তোলা হয়, তৃণমূলের বাধায় ফর্ম সেভেন জমা দিতে দেওয়া হয়নি। এই অভিযোগকে সামনে রেখেই জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি। পাশাপাশি দাবি করা হয়, তৃণমূলের গুন্ডা বাহিনী বিজেপি কর্মীদের মারধর করেছে। যদিও সেই ঘটনার নির্দিষ্ট অভিযোগ বা লিখিত নথি নিয়ে প্রশ্ন থেকেই যায়। এই ধারাবাহিকতায় মঙ্গলবার আবারও দুর্গাপুর মহকুমা শাসক দপ্তর ঘেরাও করে বিজেপি। দপ্তরের সামনে ক্ষোভ উগরে দেন বিজেপি কর্মী সমর্থকেরা। বিক্ষোভে নেতৃত্ব দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ও দলের জেলা মুখপাত্র সুমন মণ্ডল। এদিন বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই ফর্ম সেভেন জমা দেওয়া যদি আইনত স্বীকৃতি ও প্রশাসনিক প্রক্রিয়ার বিষয় হয়, তাহলে তার সমাধান কি জাতীয় সড়ক অবরোধ দপ্তর ঘেরাও? প্রশাসনের নির্দিষ্ট কোনো কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে কিনা তা নিয়ে বিজেপির তরফে স্পষ্ট কোনো তথ্য মেলেনি। ফর্ম সেভেন বিতর্কে দুর্গাপুরের রাজনীতি যতটা সরব, আইনি পথ ততটাই নীরব। অভিযোগ গুরুতর, কিন্তু তার প্রমাণ, প্রক্রিয়া ও পরিণতি নিয়ে প্রশ্ন রয়েই যাচ্ছে। প্রশাসনিক সমস্যার সমাধান কি প্রশাসনের ভিতরেই হওয়া উচিত নয়, নাকি রাজনৈতিক চাপ তৈরি করাই এখন প্রধান হাতিয়ার? দুর্গাপুরের রাজপথে বিজেপির এই আন্দোলন শেষ পর্যন্ত প্রতিবাদ হয়ে থাকবে, নাকি প্রশ্নের ভারেই বিদ্ধ হবে, সেই দিকেই এখন তাকিয়ে শহরবাসী।
মানুষ পনেরো বছর অশান্তি ভোগ করছে, বাংলার মানুষ প্রতি সন্ত্রাসে কবলিত হচ্ছে, বাংলার মহিলারা প্রতি ধর্ষিত হচ্ছেন, বাংলার শিল্পায়ন বন্ধ, বেকাররা কাজ পাচ্ছে না, বাইরে চলে যাচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, দুর্গাপুরে চুরি হচ্ছে, দুর্গাপুরের মধ্যে ভোট হয়নি, অনেক মানুষ অসুবিধা করছেন। আমরা কাছে ক্ষমা চেয়েছি, কালকে দু ঘন্টা অবরোধ করেছি, অনেক কাছে ক্ষমা চেয়েছি। এই ক্ষমা বৃহৎ স্বার্থের জন্য, আমার জন্য নয়।
কাল কি হয়েছে?
কালকে যেভাবে সারা বাংলা জুড়ে এসআই সেভেন ফর্ম জমা নেওয়ার কথা ছিল, তিন ধরে এসডিও কাছে গেছি, আজকে আসুন, আজকে হবে না, কালকে আসুন, পরশু আসুন, কাল ডেট দিয়েছিলেন। ডেট দেওয়ার পরে আমরা যাই অফিসের ফর্ম সেভেন ফর্ম নিয়ে পরে আগে দেখতে পাই তৃণমূলের গুন্ডা বাহিনী, সিপিএম এর গুন্ডা, এলাকার কুখ্যাত মাফিয়ারা, যারা বালি মাফিয়া, কয়লা মাফিয়া, যারা কারবার লোহা কারবার চালায়, তারা রোহিঙ্গারা, তারা পুরো গেট জাম করে এসডিও গেটের সামনে তৃণমূলের পতাকা লাগিয়ে দিয়ে পরে তৃণমূল নেতারা ভিতরে বসে থেকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আর কোনো গুন্ডামি চলছে। আমাদের নেতা জেলা জেনারেল অভিজিৎ দত্ত, জেলা সম্পাদক অমিতাভ সেন গেছেন, তার ফাইল কেড়ে নেওয়া হয়েছে, তাকে হস্তান্তর করা হয়েছে, জমা ছেড়ে দেওয়া হয়েছে, কেউ বাদ যায়নি। মহিলা, যুবক, সাধারণ মানুষ, নেতাকে বাদ যায়নি। অপরাধ কি? অপরাধ হচ্ছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তৃণমূলের যারা ভোটার, দুধের গায়ে যারা বাঁচা কথা, চার জায়গায় নাম আছে, যারা মারা গেছে, যারা বাইরের লোক, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদের নাম ঢোকানো হয়েছে। সেই নাম বাদ জন্য আমরা সেভেন ফর্ম নিয়ে গেছিলাম, তার ফর্ম জমা নেয়নি। উল্টো তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পুলিশকে দিয়ে পরে হেনস্থা করা হয়েছে। মানুষকে আহ্বান করবো, এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, রাস্তা নামুন। কত পিছবেন? মুর্শিদাবাদ চলছে, মালদা চলছে, কালিয়াচক চলছে। আগামী দিনে বাংলায় পুজো করতে পারবেন না, ভাত করতে পারবেন না, সারা করতে পারবেন না। তাই রাস্তা নেমেছি। কালকে যে ঘটনা ঘটেছে সারা বাংলাদেশে হয়েছে, আসানসোলে হয়েছে, দুর্গাপুরে হয়েছে, পুরুলিয়ায় হয়েছে, বাঁকুড়ায় হয়েছে, লালবাগায় হয়েছে, বহরমপুরে হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা এই জমি ধর্নায় বসছি। মানুষকে আহ্বান করবো, এগিয়ে আসুন, বিক্ষোভে সামিল হন। চুয়াল্লিশ লক্ষ ভোটের অবদান আছে, তার মাত্র ইতিমধ্যে আঠারো লক্ষ নাম বাদ গেছে। এখন এক কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে, সেই ভয়ে কালকে তৃণমূলের পুলিশ মমতার নেতৃত্বে গুন্ডামি করেছে, বিক্ষোভ করেছে, মারধর করেছে, মহিলা হেনস্থা করেছে। তার প্রতিবাদে আজকে আমরা এই জমি ধর্নায় বসছি। এই মানুষকে জানাবার জন্য মানুষকে আহ্বান করবো, এগিয়ে আসুন, রাস্তা নামুন, প্রতিবাদ করুন।